আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ চলে আসছে অরিজিনাল প্রিমিয়াম একবারে সর্বোচ্চ জোস বেটার, যেটা একবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে তাতালের উপরে কাট করে বোরিং কাজ করা, প্লাস রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে দোপাট্টা কাট আউট করা, দামি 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 এই যে মাশাল ব্র্যান্ডের ড্রেস, যেটা আজকে এখন থেকে আপনাদেরকে নতুন শিপমেন্ট পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা। এবারে hundred percent original premium মাশাল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট। নিচের কপাটা দেখেন না, সম্পূর্ণ রয়েছে তাতালের উপরে কাটিং করা, একবারে সম্পূর্ণ রয়েছে বোরিং উপরে কাজ করা, অল বডিতে কাজ করা খানদানি প্রিন্ট, প্লাস প্যান্টটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর জোস। আর দোপাটাটা কিন্তু দুনো পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক, প্লাস সম্পূর্ণ রয়েছে ম্যাচিং সুতোর উপরে একবারে গর্জিয়াস কাজ করা খানদানি ড্রেস। অসম্ভব সুন্দর, এতটা সুন্দর বেস্ট ড্রেস এত সস্তায় অরিজিনাল প্রিমিয়াম এই যে দামি দামি মাশাল ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি আজকে দিয়ে দিচ্ছে একবারে সস্তায়, অসাধারণ কাজ কারুকার্য, এতটা সুন্দর, এতটা আপডেট, এত লেটেস্ট ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাল্লাহ, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্টাইলিশ ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার তিনশো টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ড, যেটা একবারে মাস্টার্ড ইয়েলো কালার গোল্ডের মধ্যে খুবই অসম্ভব, খুবই সুন্দর, খুবই জোস কালেকশন। তো ঝটপট করে অনলাইন থেকে পারচেস, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যেটা একবার ইতিহাসে রেকর্ড করে একটা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একবার ধুম ধামাকা অফারে। ওরে মাশাল্লাহ, এত খানদানি, এত সুন্দর ভাইরাল ড্রেস, এত সস্তায়, এতটা ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? এক হাজার তিনশো টাকায়। এক হাজার তিনশো টাকায়। দোপাট্টার কাজ দেখেন না কত সুন্দর স্টাইলিশ, একবার প্রিমিয়াম ড্রেস। আর এটার প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা সুইস বয়েলের প্যান্টের কাপড় পাচ্ছেন। এটা আরো একটা ডিজাইন প্লাস কালার। এটার প্রাইসটা তেরোশো টাকা। যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদ বলে কথা, ঈদের জন্য যারা ভালো মানের ড্রেস একবারে সস্তা নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করতে পারেন কিংবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। কোনোভাবে কিন্তু মিস করবেন না, ঝটপট করে পারচেস করে নেবেন। অসাধারণ মাশাল্লাহ। এটার আরো একটা কালার লাইট ফ্রোজার মধ্যে রয়েছে, একবারে সম্পূর্ণ মাল্টি মিনাকারি প্রিন্ট করা, মাশাল্লাহ, একবারে গ্যাটা ফুল ড্রেস, এত সুন্দর, এত বেস্ট, এত ক্লাসিক ড্রেসগুলো, যেটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা নামাজি দোপাট্টা, দোনো পাশে বোরিং কাটওয়ার্ক রয়েছে কাজ করা। আর এই দামি দামি ড্রেস প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো তেরোশো টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট মাত্র এক হাজার তিনশো টাকায়। অলিভ কালার মার্শাল্লাহ, ডিপ পার্পেল, এটা রয়েছে গোল্ড কালার। আল্লাহ হাফেজ।